চলো এখন রেডি হব। এখন বাজে রাত্রি 8:30। তো আমাকে তোমাদের কাকু বলেছে ওদেরকে খাইয়ে ঠাইয়ে রেডি করে নিতে, কিন্তু আমি একটু বেরিয়েছিলাম, তার জন্য আমার ওদের খাবারটাই হতে দেরি হয়ে গেছে। এই দেখো সবে ভাত বসিয়েছি, ওরা রাতে ভাত খায়। তোমরা বলবে যে ডগি ওদের ভাত খাও কেন? সত্যি কথা বলতে আমার স্যান্ডি গোল্ডি ছোটো থেকে ভাত খেয়েই মানুষ, তো আমি ওদেরকে সেরকমভাবেই আমাদের মতন করে আমি ওদেরকে মানুষ করছি। তো চলো এখন রিমি রেডি হচ্ছে, গান হচ্ছে, ওই যে আওয়াজ হচ্ছে দেখতে পাচ্ছ, ওর রেডি হতে হতে গান চালাই শিখে নিয়েছে। তো আমিও এখন রেডি হবো। মোটামুটি ইচ্ছে হচ্ছে একটু শাড়ি পরতে, চলো শাড়ি পরে নিই। সেজে এসছে যে চুড়িদার পরছে,
না রে না, দেবাশিসকে লাইফে ধরে নিতে পারবো, আপনি তো জানেন কি খার খেয়ে যাচ্ছে।
রেডি হয়েছি আমি।
আমি বলেছি কি আজকে আপনি আর সঙ্গে ইয়ে তুমি আর সুমন বাবু
বাবার মুখ, ওর বাবা মুখ করেছে, তারপরে তাড়াতাড়ি করে রেডি হয়েছে।
আর খেয়ে যাচ্ছে। ওই তো তখন না কি বলছিল যে তোমরা নাকি ওই এক খাটে ওইটুকুন খাটে হবে তিন ঘন্টা।
ইনসাল্ট করলাম। বলে এই 5 মিনিট, এই 15 মিনিট, এই 5 মিনিট, এই করতে করতে 1 ঘন্টা। তারপরে ওর বাবা বলেছে এত রাত হয়ে গেছে, একটা বাড়িতে যাবো, কত রাতে যাবো, আর আমরা এসছি কটার সময় জানো না? কটা বাজে এখন?
আমার গলাটার আলাদা লাগছে না, এরকমই লাইটের মধ্যে জকমকো করছি বলে
না না ঝকমকই করতে চলে, ঠিকই আছে।
গলার সাথে মানাচ্ছে না।
তোমরা বলো তো মানাচ্ছে না? মানাচ্ছে তো। তারা সুস্মিতাকে দেখেছি, তোর সিমি, আমার সুস্মিতা,
কোথায় কোথায়?
ওর সিমি দিদি, আমার সুস্মিতা আসছে, দাঁড়াও, এই যে ওর বর,
না না, আমি তো বেরিয়ে এলাম।
দেখেছো আমাদের সুস্মিতাকে, আরে সিমি,
এরা সিনিয়র সুস্মিতা বলছিল।
রাস্তা ইনচার্জের সাথে খাটটায় হবে।
এটা হচ্ছে আমার সুস্মিতা, ওর সিমি।
মেসেঞ্জার একজন বলছে, বলে কি ও বাড়িতে যাওয়া হয় না, কি হয়েছে তোমাদের সাথে? আমি কিচ্ছু কোনোদিনও হবে না এদের সাথে আমার।
আরে আমাদের কথাটা কম যত হবে ততই তো সম্পর্কটা টিকে থাকবে, এটা কেউ বোঝে না, সত্যি তাই, এটা কেউ বোঝে না, ভাবে কি মানে কি হয়েছে, কিছু কোনো সময় হয় না।
হ্যালো, হ্যাঁ বোঝে না কি একটা হচ্ছে।
মেন হচ্ছে যত কথা কম বলবো তত সম্পর্কটা টিকে থাকবে, ঠিক আছে।
ও আচ্ছা শোনো, আমি একটু বাড়ি গিয়ে ফোন করছি, ঠিক আছে?
আর অনেকে, এই যে আমি আজকে একটা ভিডিও করেছি, অনেকে বলে ভাবে কি কথা বলে না খুব ঘ্যাম হয়ে গেছে, অন্য কেউ পেয়েছে এরকম।
আমি একটু বাইরে আছি, আমি দেখলাম নাম্বারটা কার, ঠিক আছে?
আমার তো একদমই সময় নেই, তো
আমি সেভ করেছি আইফোনে, কল
সময় তোমার বাচ্চা
যাক এত রাতে এসেছি তাও না খাইয়ে এসেছি, রান্না করে এলাম ওদের, এখন তাড়াতাড়ি করে চলে গিয়ে আবার ওদের খাওয়াবো।
সেভ দেখায় না, ওই হোয়াটসঅ্যাপে মাঝে মধ্যে সেভ দেখায় না, কল
ঠিক আছে ঠিক আছে, সেটাই তো অনেক প্রেশার।
7 জনকে খাওয়ানো বল কমটা সময়, 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ
এবার আমি বললাম না এখন খাইয়ে যেতে গেলে আমার 12টা বাজবে, ওরা আমাকে চলো আমি আধ ঘন্টা 1 ঘন্টা বসে চলে আসবো।
আসো, আমরা একটুখানি
চলো চলি একটু আমরা বিশাল ব্যস্ত।
ওরে বাবা রে, ওরা বিশাল রিমি মনা এসেছে।
রিমি মনা এসেছে।
মা কি মিষ্টি কথা কয়, কি মিষ্টি কথা কয়, কি কইলা
কি কইলা কি কইলা? মিষ্টি রিমি কি কইছি বল?
কি কইছ
বলো?
রিমি মনা এসেছে।
ওরে আমার শিমি রে,
এ বাড়িতে গেল, এই দুটোর হাসি তোমাদের দেখিয়েছি, আবার এই দেখো, দেখেছো?
ওরে আমার শিমি আইছে।
মনা এসেছে।
এই কালারটা দেখো একই একই ব্যাপারটা একই তো, না
একই লাগছে বলো? এই একই তো। হ্যাঁ
হ্যাঁ একটু কিন্তু একই, কিন্তু একই।
না একটু আলাদা। ওটা পি P R G P P.
ভালো মানুষই, কালার বোঝে না।
মূর্খ মূর্খ মানুষ আমরা।
আমার একটা লাইক দিবা সবাই মিলে।
একটু লাইক দিবা,
Thank you, দিউ দিউ
একটু আমাদের লাইক দিবা। হ্যাঁ
লাইক দিবা, হ্যাঁ দিবা।
দিবা কিন্তু, এই যে দিবা তো।
কিছু বলবো না কাকু, তুমি কিছু বলবে না?
এমা একটুখানি ক্যামেরাটা
কাকু তুমি কিছু বলবা না? হ্যাঁ
না, আমি
ঘুরালাম, আমাকে ইগনোর করলো।
এই তো আমি সবাইকে ইগনোরই করি, কারণ আমি পাত্তাই তো পাই না কারো কথা।
হ্যাঁ, এই তোমার বরকে আমাদের হ্যান্ডসাম কাকুকে নাও একটুখানি, তাকাও কাকু।
এই তো
তোদের আজকে লোক কমে গেছে নাকি?
আরে সবাই খেয়ে চলে গেছে, আমাদের মতো এত রাত করে কেউ এসছে নাকি?
আজকে টোটাল হ্যাঁ সবাই চলে গেছে জানো, টোটাল আমাদের লোক আছে।
তাহলে দেখছো
ফার্স্ট কথা হলো আমরা খাইতে এসেছি।
সত্যি তাই খাইতেই আইছি, এখন খাবো আর চলে যাবো।
মানে ফার্স্ট কথা আমরা খাই পাইছি। আমি যখন তোমার বাড়িতে গেলে কাকিমা কফি আগে এটা খাওয়াইতে
আরে সেটা আলাদা ব্যাপার, একটা অনুষ্ঠানে
এটা আমার কথা ছিল। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রুকো রুকো রুকো, দাঁড়াও, সবার করো। এটা আমার কথা ছিল না, ও গেলে এটাই করে।
আমি যখনই কাকিমাদের বাড়িতে যাই যাওয়ার সাথে চা নয় কফি নয় মিষ্টি নয় খাবার।
না, এটাই বলে, এটাই বলে ফার্স্টে।
ওর কথাটাই রিমি রিপিট করেছে তার মানে।
তাই জন্য বললাম ফার্স্ট কথা হয়েছে আমি খাই যাই।
আর এমনিও সত্যি কথাই, আমরা এসছি এখন 10:30 বাজতে গেছে, আধ ঘন্টা থাকবো, খাবো, চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে শুনে আসি রে, কাকিমা একটু শুনে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
না
বৌদি কাকে বলবো?
বলছি আমার এই যাইতাছি।
চাইবে না, ছেলে চাইবে না।
হ্যাঁ হ্যাঁ, ডাকি ওকে।
যাও মনে
এটা কি ছিল রে?
রিমি এটা কি ছিল?
এটা কি ছিল?
হ্যাঁ, লাস্ট ফিনিশিং এ বলছে হ্যাপি অ্যানিভার্সারি, কানে গেল।
কানে কানে
নমস্কার দাদা, নমস্কার।
রিমি
আমাকে বলছে ছোট শোনা কি কানে কানে বলছে হ্যাপি অ্যানিভার্সারি।
তুমি পাশে সোজা গেলাম, উপরে
কোন দিকে দাঁড়াবি?
পা বন্ধ করো, বেশি চালাও।
জয় বাংলা, জয় বাংলা।
Happy birthday to you.
বোনকে খাও, বোনকে খাও। কি হচ্ছে এটা?
খাওয়া গেছে?
আরে কাটো না তাড়াতাড়ি এটাকে।
খাবা তুমি? খিদে পেয়েছে? ও আজকে টিফিন করো নি?
হ্যাঁ বল।
এটা দাও সবাইকে।
এই রে থাকতে পারি না আমি।
না আমি খাবো না, কিন্তু এখন আমি খাবো না, তোমরা খাও। ছুরিটাই ধরেছিল প্রথমে উল্টো। হয়ে গেছে, চলো আমরা বাড়ি যাই, মানে বাইরে যাই।
হ্যালো,
আমি ক্যামেরাটাই অন করতে ভুলে গেছি।
অতটাই করতে হবে না।
আমি খাবাই। আমি ধরলাম কেন তোমার হাতে?
এবার আমি কি করে নেবো?
এই যে আমার। হ্যাঁ বাবু
আমারটা নিতে পারলাম না।
বলো বলো। মা ভালো লাগছে। বলছে হ্যাপি দিওয়ালি।
রিমি দিওয়ালির
খাও।
আরে খাও, একটু খাও, আমার ক্যামেরাটা চালাতে ভুলে গেছি গো।
কি মিষ্টি মিষ্টি
মানে কেকটা না, মানুষটা।
মানুষ।
কি করে দেখো,
আমরা পাগলামি করছি। কি তো লাগছে? একবার একটু নেই। আমি কই?
আমরা রেখে বসে গেলাম খেতে।
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ চলো খেয়ে নিয়ে, এই যে খাবার দিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ চলো রিমি খেয়ে নাও। হুম।
আমার পা দেখিও না, আমার নিজের কেমন লাগে। কি?
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই যে রিমি গালে লাগিয়েছে,
এটা খুব কষ্টের খাবার। হ্যাঁ, এটা রিমি লাগিয়েছে, এটা আমি রেখে দিচ্ছি এখনো।
রেখে দিতে হবে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ
ট্যাটু বানিয়ে নাও।
হ্যাঁ, এটা ভালোবাসা, ভালোবাসা।
মুখে বালু আসে। আমরা বেশিক্ষণ সময় দিতে পারলাম না, এলাম এবার যাচ্ছি বাড়ি, চলে যাচ্ছি, বাচ্চাগণকে খাওয়াবো ওই জন্য, নাহলে হয়তো থাকতাম।
এটাই খুব খারাপ।
আসলে কি বলতো, আর ওরা না রাত করে খায় একটু, আর তাড়াতাড়ি খাওয়ালে রাত্রে আবার ঝামেলা করে খুব।
এখন ওদেরকে খাওয়াবে।
এখন গিয়ে খাওয়াবো ওই জন্যই তো।
এই লাইনটা দেখ, ওইখানটা কেটে গেছে দেখ, অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি।
প্রথমত হচ্ছে তোরা ডাইরেক্ট
দাঁড়া, ছবি তুলে।
এই কি বললে, এটা আমার চুড়িদার নিয়ে
বলো।
এই বউটাকে কিছু দিতে হবে।
কি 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 কি
ও আগের বার যখন আমার অ্যানিভার্সারিতে এসেছিল একটা সালোয়ার পরে এসেছিল, এবারও সালোয়ার, মানে কোথায় কি পরতে হয় এটা নিজে থেকে কেউ বলতে চায়।
ও নিজের থেকেই বললো মা আমি চুড়িদার পরে যাবো, ভালো।
খুব ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। আমাদের রিমি হ্যাঁ, গত বছর পরে এসেছিল, এবার
ও গত বছরও চুড়িদার পরে এসেছিল। হ্যাঁ
হোয়াইট কালারের পরে এসেছিলাম গত বছর।
অন্য কিছু তো পরতে পারতো কিন্তু না। হ্যাঁ, না, পিঙ্ক কালার সাদার মধ্যে মিক্সিং ছিল।
অনেক কিছুই ছিল পড়ার মতন। হ্যাঁ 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 হ্যাঁ।
আমার কাছে আছে।
এবারও সালোয়ারটাই পরে এসেছে, অন্য সালোয়ার। হ্যাঁ চলো স্টার্ট।
কি হলো গানটা?
হ্যাঁ, দিলটা জ্বালালি। কি করছে?
ভিডিও করছে।
না।
না তুমি কেটে দাও।